নমস্কার বন্ধুরা, আজ আমি বানাচ্ছি সিম দিয়ে ধনেপাতা পাবদা।
উনুনটা আমি আগেই ধরিয়ে নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা গরম হয়ে গেলে সিমগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার সিমগুলো তেল গরম তেলে দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নেব। সিমটা ভাজা হোক, ততক্ষণে মাছটাতে আমরা নুন হলুদ ও সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখে দিই। পাবদা মাছে সর্ষের তেল মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিলে গরম তেলে যখন পাবদা মাছটা দেবেন তখন মাছটা ফাটবে না।
মাছে অনেক কথা আছে মা।
হুম,
ইয়ে ধরিয়ে দেবো তোমাকে।
বাবা রে।
সিমগুলো ভাজা হয়ে গেছে, এবার সিমগুলো তুলে নিচ্ছি। কড়াইয়ে আরেকটু তেল দিয়ে একে একে পাবদা মাছগুলো ভেজে নিচ্ছি। মাছে যেহেতু আমি তেল মাখিয়ে রেখেছিলাম, দেখুন মাছগুলো একটাও ফাটছে না। পাবদা মাছ ভাজতে গিয়ে যা তেল ছেটে লাগে, আপনারাও একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে দেখবেন মাছগুলো একটাও ফাটবে না। এরপর ওই তেলে কালো জিরে ও কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ বাটা ও রসুন বাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। এই রান্নাতে সেরকম মশলার প্রয়োজন হয় না। এবার নুন হলুদটা পরিমাণ মতো দিয়ে দিলাম। এরপর ভেজে রাখা সিমগুলো দিয়ে দিচ্ছি এবং একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কা ও ধনেপাতা বাটাটা দিয়ে দিচ্ছি। ধনেপাতা বাটাটা দেওয়ার সাথে সাথে সবুজ কালারটা কি সুন্দর এসে গেছে দেখুন, দারুণ লাগছে না? অল্প করে জল দিয়ে দিলাম। দেখুন দেখুন গ্রেভিটা কি সুন্দর হয়েছে দেখুন। এরপর ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নেব, তাহলেই রেডি আমাদের আজকের রান্না। চলুন রেসিপিটার আরও একটা নাম দিই, সবুজ পাবদা। কেমন হলো বলুন তো নামটা? রান্নাটা ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। পেজটা ফলো আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকের মতন এখানেই শেষ করি।
আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে।